গুড আফটারনুন বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সাইকেল চালিয়ে কে আসছে, তো সামনে আসবে তারপরে দেখবে কি নাকি বলেই দিব। তো দেখো তোমাদের ঝুম্পা আসছে আজকে সাইকেল চালিয়ে, ভিডিওতে ভিডিওতে আজকে তোমাদের ঝুম্পা সাইকেল চালিয়ে আসছে। মানে অনেক দিন আগে সাইকেল চালানোটা আমি ছেড়ে দিয়েছি, তাও চোদ্দো পনেরো বছর আগে চালাতাম, এখন আর চালাই না, এখন চালানোর দরকার হয় না তার জন্য। চোদ্দো পনেরো বছর আগে আমি পড়াশোনা করতাম, তখন সেই সূত্রেই আমার সাইকেল চালিয়ে যেতে হতো, এখন তো সেমন একটা দরকার হয় না।
Hi friends, good afternoon and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার বাড়ির সবাই খুব ভালো আছে। আজকে রবিবার আর এখন দুপুর দেড়টা বাজে। আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করে দিলাম। তো চলো এখন থেকে রাতে সবার আগ পর্যন্ত কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর এখন আজকে দুপুর থেকেই ব্লগটা শুরু করে দিলাম, কারণ সকালে সেমন একটা সময় হয়নি আজকে আমার। মানে কিভাবে কিভাবে যে দুপুর দেড়টা বেজে গেল আমি তোমাদেরকে কিভাবে কি বলি। আর আজকে আমি স্নানও এই তো একটার সময় করে এলাম। আর এসে বড় মেয়ে গেছে, আজকে রবিবার ছিল ড্রয়িং, তো ড্রয়িংয়ে গেছিলো, ওর বান্ধবীর সাইকেল নিয়ে এসেছে। তো একটু দেখলাম যে অনেক দিন আগে তো সাইকেল চালানো ছেড়ে দিয়েছি, তো দেখি ভালো করে মানে এখনও মনে আছে কি না আছে। সব কিছু মনে রাখার একটা ব্যাপার আছে, যা শেখা যায় সব কিছু মনে রাখার ব্যাপার আছে, কারণ কোন সময় কিসের কি দরকার পড়ে যায়, তাই না? তো চলো এখন বাড়িতে গিয়ে এখন মানে স্নান করেছি, তো আমার সকালে স্নান করার অভ্যাস, দুপুরে স্নান করেছি, তো দেখি ভালোই রোদ উঠেছে, তো সেই জন্য একটু রোদে দাঁড়িয়েছিলাম, ভালো লাগলো আর কি। আর ঠান্ডার দিনে রোদে দাঁড়িয়ে থাকা সেমন আমি একটা সময় পাই না, আর যাও সময় পেয়েছি ভালো লাগছে, ভালো লাগলো আর কি। এখন বাড়িতে চলে যাবো। আর আজকে কি কি রান্না হয়েছে চলো শেয়ার করি, যাই আর কি বাড়িতে। আর আমার বরের আজকে নেমন্তন্ন আছে, আমার বরের আজকে নেমন্তন্ন আছে বৈষ্ণব সেবার, উনি সেখানে প্রসাদ খেতে যাবে। চলো এখন বাড়িতে যাওয়া যাক। এই যে আমি আর আমার ছোটো মেয়ে একটু রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছি আর কি। চলো যাওয়া যাক।
চলো বন্ধুরা এখন বাড়িতে যাওয়া যাক। আমি আর আমার ছোট মেয়ে রাস্তা দিয়ে ঘুরছিলাম, আর এসেই দেখি মা চাল রেডি করছে আর কি, এটা আতপ চাল রেডি করছে। মানে বুঝতেই পারছো কি করবো, একটু একটু কেউ বুঝতে পারছো, শীতের দিন তো চাল হবে গুঁড়ো, মানে চালের গুঁড়ো করব আমরা। তো আমাদের এখানে এক বাড়িতে ঢেকি আছে, তো সেই ঢেকিতে আমরা প্রত্যেক বছর গুঁড়ো করে থাকি, তো এবারও করব।
আর আমার বর যাচ্ছে নেমন্তন্ন খেতে, তোমাদেরকে তো বললাম নেমন্তন্ন খেতে চলে গেল। আর এদিকে আমার মেয়ে, ছোট মেয়ে খাবে আখের রস, এই যে এসেছে আখের রস, তো দৌড়ে দৌড়ে যাচ্ছে। ওকে আমি বকা দিলাম, মানে এই রাস্তাটার মধ্যে পড়ে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যায়, আর ও দৌড়ে দৌড়ে যাবে সব সময়। তো চলো, এই যে আখ রস চলে এসেছে, আখের রস। তো কাকু তো একটু একটু করে রস করছিল, আমি বলছিলাম যে কাকু একটু বেশি করে করো, না হলে বারবার একটু একটু করে করছে আর বলছে এরাম কম হয়ে গেল, এরাম কম হয়ে গেল, তো বারবার উনি করছে। যাই হোক, যার যেটা ব্যবসা সে সেটা ভালো বোঝে, আমি হয়তো বুঝি না, সেই জন্য বলে দিয়েছিলাম কাকুকে, কাকু একটু বেশি করে করো। চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। আজকে রান্না করেছি মাছের তরকারি, আলু বেগুন সিম দিয়ে, বেগুন ভাজা, আর করেছি লাউ দিয়ে ডাল। এই যে দেখো লাউ দিয়ে ডাল। রান্না কমপ্লিট হয়ে গেছে। তাড়াহুড়ো করে রান্না করেছি, যেহেতু একটা কাজে যাব আমি আর আমার মা।
হাই ফ্রেন্ডস, আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিলাম। আর তোমরা দেখলে যে চাল রেডি করছে, চাল রেডি করছে মানে গুঁড়ো করবো আর কি। ঠান্ডার দিন পড়ে গেছে, পিঠে পুলি হবে না সে কখনো হতে পারে নাকি? ঠান্ডা যখনই পড়লো আমাদের বাঙালিদের মনে হয় যে কখন পিঠে পিঠে করে মনটা, বাঙালিদের মধ্যে আমার মনে হয় একটু বেশিই করে। মা যখন দিদিবাড়ি থেকে এসেছে তখন থেকেই মনে হচ্ছিল পিঠে পিঠে। তো আমি তো সেমন একটা বানাতে পারি না, মা প্রত্যেক বছরই মা বানিয়ে দেয়, আমি শুধু খাই। তো এবছরও তাই হবে। তো চলো যাই, এখন গুঁড়ো করতে যাব। আমাদের এখানে ঢেকি আছে, তো ঢেকিতে আমাদের এটা গ্রাম, আর ঢেকি থাকবে না এটা কখনো হতে পারে? হতেই পারে না। তো ঢেকি আছে এক, এখানে এক বাড়িতে ঢেকি আছে, ওখানেই মা গেল চাল নিয়ে। এখন আমি যাব, দেখি কি কি করতে হয় আমাকে। তো চলো যাই গুঁড়ো কুটে নিয়ে আসি চালের গুঁড়ো।
এই যে বন্ধুরা, এই বাড়িতে কুটবো আমরা গুঁড়ো, এই বাড়িতেই ঢেকি আছে, এই চত্বরে এই বাড়িতেই ঢেকি আছে। এসেই দেখি কাকিমা দুটো ঢেকি বুকিং করে বসে আছে, মানে ওনারা গুঁড়ো করছে, হয়েই গেছে। এই দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা নিয়েছি ঢেকি। তো ওনাদেরও বেশি সময় লাগেনি, আমাদেরও বেশি সময় লাগে। ঢেকি মানে ঢেকিতে চাল গুঁড়ো করতে সেমন একটা সময় লাগে না, কিন্তু পাড়াতে কিন্তু ভীষণ মানে খাটনি। এই তো আমরা পেয়ে গেছি ঢেকি। তো আমি ঢেকিতে পাড় দিই না, তাও অনেক দিন হলো, বছরে একবার করে দেওয়া হয়, আর তো কি করব ঢেকিতে। তো একবার ভালো লাগছে, তখন যখন অনেকক্ষণ হয়ে গেছে পাটা যেন কেমন করছিল, মানে ভারী হয়ে আসছিল, সেমন একটা পাড়ানো হয় না। আর, আর ঢেকিটা কিন্তু ভালোই ছিল, ভালো ছিল বলেই তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো এখন আমার মা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে, আর আমি পাড়িয়ে পাড়িয়ে দিচ্ছি। আর মাও দিয়েছে, মা বলছে তুই অত পারবি না সর, আমি একটু দিয়ে নিই। তারপরে মা অল্প দিয়েছে, আমি অল্প দিয়েছি, এই মিলে মিশে করে নিয়েছি দুজনের গুঁড়ো।
তো চলো এখন মানে ভালো করে ছেঁকে নিয়ে বাড়িতে যাই। আবার আমি আর মা তো এদিকে এগুলো করছে, আমার দুই মেয়ে যে কী করছে আমি নিজেও জানি না, মানে ওদেরকে দেখে রাখার মতো কেউ নেই। ওরা হয়তো রাস্তায় রাস্তায় ঘুরছে, আর আমার মেয়েরা যদি রাস্তায় রাস্তায় ঘুরে আমার না কেন না যেন খুব ভয় লাগে, কারণ ভীষণ কুকুর আছে এই এলাকাতে। এ আমার এই জন্যই না ভালো লাগে না, কোনো একটা কাজ আমি মন দিয়ে করতে পারি না। ওদেরকে বাড়িতে রেখে করতে পারি, কিন্তু রাস্তায় বেরোলে আমার খুব ভয় লাগে। এই যে আমি গরু কোটে নিয়েও চলে এসেছি বাড়িতে, এনে ভাবছি কোথায় রাখবো। এদিকে আমার ছোটো মেয়ে, যদি একটা ধাক্কা লাগে তাহলেই তো সব শেষ। আবার ইঁদুর আছে, ইঁদুরেরও ভয় লাগে, চিন্তা করো সব দিকেই ভয় আছে। তো মোড়ায় করে রেখে, মোড়া করে বসিয়ে রেখে দিব।
ফ্রেন্ডস, আমার মানে চালের গুঁড়া কোটা আর কি হয়ে গেছে। বড্ড ক্লান্ত আছি, মানে এত খাটনি হয়, মানে এগুলো তো আর বেশি করা হয় না সারা বছরে, এই তো বছরে এক দুবার মানে পৌষ মাস পড়লেই করা হয়, আর সারা বছরে তো আর ঢেকি পার দেওয়া হয় না। তো ক্লান্ত লাগছে আর খুব গরম লাগছে, সেই জন্য আর সোয়েটারও পরিনি। আর এখন যাচ্ছি এই যে কৌটো নিয়ে দুধ আনতে যাচ্ছি, না হলে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, অন্ধকার হলে এদিক দিয়ে যেতেও পারবো না। আর আমার মা মাকে বললাম সন্ধ্যাটা তুমি দিয়ে দাও টাইম মতো। আসো, হাত ধরো, আসো, আয় তাড়াতাড়ি। তো চলো যাই, দুধটা নিয়ে আসি আর বাড়িতে যাই। আর আজকে সাতটা তিরিশে আমি লাইভে আসবো, যদিও তোমরা এটা পাবে সোমবার এই ভিডিওটা, তো বললাম আজকে সাতটা তিরিশে আমি লাইভে আসবো। এখন থেকে আমি প্রত্যেক দিনই লাইভে আসার চেষ্টা করবো আর কি।
যখন আমি দুধ নিতে আসলাম তখন কিন্তু ভালোই বিকেল বিকেল ছিল। দেখো এখনই সন্ধ্যা লেগে গেল, দেখো একদম সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর মেঘগুলো কি সুন্দর, কি দারুণ লাগছে। তো যাই হোক, বাড়িতে এসে গেছি, এসে দেখি মা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর আমি তাড়াতাড়ি করে আমার দুই কন্যার জন্য ম্যাগি করে নিচ্ছি। আর এই ম্যাগি বানানোর স্টাইলটা ওর একটা পিসি এসেছিলো, মানে আমার মেয়েদের পিসি এসেছিলো, তো এরকম করে বানিয়ে খাইয়েছে ওদেরকে, ওদের বেশ ভালো লেগেছে। ওদের বায়না এইভাবে বানিয়ে দাও, পিসি যেভাবে বানিয়ে দিয়েছিলো সেইভাবে বানিয়ে দাও, তো সেই জন্য সেইভাবেই বানিয়ে দিয়েছি। তো পরে দেখি না খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এক একজনে এক এক রকম স্টাইলে বানায়, সেমনই ভালো লাগে আর কি।
হ্যাঁ ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে আমার মেয়েদের জন্য টিফিন বানানো হয়ে গেছে। আর এই দুটোকে নিয়ে ওদের দুজনের জন্য দুই প্যাকেট ম্যাগি বানিয়েছে, ওখান থেকে আমি এই যে ভাগে তুলে নিয়েছি আমার ভাগেরটা আর কি, ওদের থেকে আর কি, ওরা যাই খায় সেখান থেকে আমি ভাগ ভাগ করে নিই আর কি, বলতে পারো আর কি, ছিনিয়ে নিই মেয়েদের কাছ থেকে, ছিনিয়ে নিয়ে আমি চলি আর কি। আর এদের সামনে যদি কিছু বানাতে নেই, কিছু করতে নেই, তাহলে আমার যে কী অবস্থা হয় একমাত্র আমি জানি আর একমাত্র আমার ভগবান জানে। তাড়াহুড়ো করে করে নিয়েছি, অত সুন্দর করে গুছিয়ে দিতে পারলাম না, তো আমি আমারটাই গুছিয়ে নিতে পেরেছি আর কি। তো চলো এখন মেয়েদেরকে জল খাইয়ে তারপরে খাওয়াবো এই ম্যাগি।
মেয়েদের সাথে অল্প ম্যাগি খেয়ে নিলাম। আর এখন আমার বর আর আমার মার জন্য করছি চা। এখন আমার বর আর আমার মায়ের থেকেও একটু চা আবার আমি খেয়ে নিব। মানে মেয়েদের সাথে ম্যাগিও খাওয়া হলো, বর আর মায়ের সাথে চাও খাওয়া হলো। তাহলে দেখো <laughs> মানে সবই একটু একটু করে খেয়ে নেওয়া হলো আমার আজকে সন্ধ্যার টিফিন। তো চলো এখন চাটা ঢেলে যার যার মানে আজকে চাটা একটু দেরি হয়ে গেল, যেহেতু ম্যাগি করলাম, ম্যাগিতে অনেকটা সময় লেগে গেছে, সেই জন্য চাটা করতে একটু দেরি হলো। আর ওদেরকে খাইয়ে দিলাম, না হলে না ওরা একদম মানে কি করবে সেটা তোমাদেরকে আমি বলতেও পারবো না, একদম নষ্ট করে দিবে, এটা করবে ওটা করবে। সেই জন্য ওদের দুই বোনকে খাইয়ে দিয়ে আমি চা করতে এসেছি। চলো এখন আমি চাটা একটু মজাদার করে খাবো। আর আমার মা বসে আছে ঘরে, সেই জন্য ঘরেই নিয়ে আসলাম। ঘরে মানে বিছানায় বসে আছে, ওনার নাকি ঠান্ডা লাগছে, মানে আমার মার ঠান্ডা লাগছে, একটু ঠান্ডার দোষ আছে, সেই জন্য সন্ধ্যাবেলা না বেশি একটা বেরোতে দেই না মাকে, মাকে ঘরেই রাখি, কারণ ঠান্ডার দোষ আছে তো সেই জন্য। এই যে আমার দুই মেয়ে ছিল, আর এক মেয়ে আমার হয়ে গেছে, মানে আমার মা, তো সেই জন্য তিন মেয়েকে লেপের নিচেই রেখে দিই সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। তবুও আমার মা মানে না, মাঝে মাঝে বেরিয়ে যায় লেপের নিচ থেকে, বেরিয়ে বেরিয়ে কুটুর কুটুর করে এটা করে ওটা করে, পরে আবার একটু বকু বকু দেই, তারপরে আবার লেপের নিচে ঢুকে যায়। এই হচ্ছে আমার তিন মেয়ের মানে কীর্তি।
হাই ফ্রেন্ডস, এখন রাত নটা, একদম কাটা কাটা নটা বাজে। আর আমার এই যে ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে এই ঘরে, আমি ওই ঘরে লাইভ লাইভ করছিলাম, তো ঘুমিয়ে গেছে। আর আমাদের আজকে রাতে ভাত হচ্ছে উনানে, আমার মা একটা উনান করেছে, তোমরা তো দেখেছো কালকের ভিডিওতে, ওই উনানে মা ভাত বানাচ্ছে আজকে। তো ঠান্ডার দিন, তো চলো যাই দেখাই তোমাদেরকে উনানটা কেমন হয়েছে আর মা কি বানাচ্ছে, চলো যাই দেখাই। আর এতক্ষণ লাইভে ছিলাম। কেন আজকে কি বার? রবিবার না? না না থাকুক মানে
বলছি কবি না তাও খাবো।
না। তো চলো দেখাই তোমাদেরকে।
কি বানাইলো এই নিয়মটা শুনি।
এই যে দাঁড়াও, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কি সুন্দর উনানটা চলছে, বাপরে বাপ, আজকে ফার্স্ট টাইম কিন্তু উনানটা চলছে। আর এই যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে, এই যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে, ভাত হয়েই যাচ্ছে প্রায়। ভাত দেখাও, ভাত ভাত আছে কি না?
না, ভাত দেখাতে হবে না,
না দেখা, এই যে ভাত আছে,
ভাত দেখাতে হবে না, ভাত দেখাতে হবে না।
ভাত আছে। উনানটা কাঁচা কাঁচাই তাই না?
কাঁচাই তো বললাম না, একটু শুকায়, মন আর তর সয় না তো। ও নতুন উনানো দেখে দেখে খুব খুশি হয়েছে না, হাঁড়িতে তাড়াতাড়ি বসে দিতে লাগে।
বাপরে বাপ। চলো এখন ভাত হোক, কারণ আমি এদিকে কাজগুলো করি। এদিকে যেসব কাজগুলো আছে সেসব কাজগুলো আমি এদিকে করে নিই, আর ওদিকে মা ভাত করছে, ভাত করুক। আর এদিকে বিছানাগুলো আমি করে নিই। আমরা আমরা এই ঘরে ঘুমাবো না, আমরা ওই ঘরেই ঘুমাবো। এই ঘরে মা আর আমার বড় মেয়ে ঘুমাবে। চলো কাজগুলো করে নিই, পরে আসছি।
তোমাদেরকে বললাম যে পরে ফিরে আসছি, আর সময় পাইনি। তো আমার মেয়ে আর আমি একটা ছবি উঠে নিয়েছি, আমার ভাগ্নি এসেছে, আমার ভাগ্নি আর আমার মেয়ে ছবি উঠে নিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।